নবীজি বলছেন যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিল সে ব্যক্তি আমি নবীর উম্মত বলে গণ্য হবে না। নাউজুবিল্লাহ বলে। তার কারণে আপনি দুনিয়ার মধ্যে আসছেন, যে না আসলে আপনি আসতেন না, যে না হইলে আপনি হইতেন না, সেই পিতা মাতাকে আপনি কষ্ট দেন, আপনি কেমন সন্তান? কেমন সন্তান? আর ভালো সন্তান হইব কইতে যদি বাপ বালা তাই ফুটতেই মেতে ভালো হইব, কথা কোন ঠিক কিনা? গাছ বালা যার ফল বালা তার। আমের বিশি থেকে আম গাছই হয়, জামের বিশি থেকে জাম গাছই হয়, কলা গাছের মোতা থেকে আম গাছ হবে না, আম গাছের বিশি থেকে কলা গাছ হবে না, যেটা যে লায়ক এটাই হবে। কথা বলেন ঠিক কিনা? আরে কথা বলেন ঠিক না বেঠে? যদি ভালো হয় ফুত তার এমনিতে ভালো হইব। হুজুর এটা আপনি কিভাবে কইলেন? বড় পীর সাহেবের নাম শুনছেননি? উনি কেমন ওলি? ওলি শুধু ওলি না, ওলিদেরও সর্দার। বলেন না সুবহানাল্লাহ। তোমার কাঁধে নবীজির কদম, আরে সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন গো শুয়ে। আরে ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের যিনি গাউসুল আজম, এই বাগদাদে আছেন কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে আছেন কুতুবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি আমার মূল আলোচনার মধ্যে চলে যাব। আমি শুরুতে আপনাদের সামনে একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ আমাদের সকলকে উদ্দেশ্য করে এখানে বলতেছেন যে তোমরা কি করো, সে আল্লাহ পাকের ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এটা কইছে কে? আল্লাহ বলছে তোমরা কি করো, আমার ইবাদত করো, আমাকে ভয় করো, তার পাশাপাশি তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এমন ব্যবহার করো না যে তারা কষ্ট পেয়ে উহ শব্দটা বলে। সুবহানাল্লাহ বলতে আল্লাহ কয়ে দিছে। আর আমরা কত শয়তানি করি বাপ মার সাথে, দশ টাকা না দিলে দশটা টাকা, দশটা, আরে যাচ্ছে। এই যে কষ্ট পাইলো পিতা মাতা, এই কষ্টের প্রতিদান কিন্তু আপনাকে দুনিয়ার মধ্যেও পাইতে হবে, আখিরাতেও পাইতে হবে। আজকে আমাকে কমিটি বিষয় দিয়েছে পিতা মাতার খেদমত। আসলেই তো আমরা পিতা মাতার খেদমত থেকে এখন দূরে। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। আরে উনি কেমন উনি আর কার করতে হইছে চিন্তা করছেন? উনি জন্ম হওয়ার পরে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে।
উনি কেমন? আব্দুল কাদের জিলানী বাবা খুব মনোযোগ, আমি আলোচনার ভিতরে ঢুকে যাইতেছি রে বাবা, একটু মনোযোগ নষ্ট করবেন, আপনি আমার কথা বুঝবেন না, সকালে উঠতে গালি দিবেন না, আমি আপনাদেরই সন্তান, কারো ভাই কারো সন্তান, কারো আবার ছোট ভাই কারো বড় ভাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হযরতে আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সাকালাইন গাউসে সামদানি আল হাসাইনি আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, ওনার বয়স যখন মাত্র চার থেকে ছয় বছর, কয় বছর? চার থেকে ছয় বছর। ওনার মা উম্মুল খায়ের মা ফাতেমা তারে কায়দা হাতের মধ্যে দিছে, দেয়া বলতেছে যাও বাবা যাও, মক্তবে যাও, গিয়া আমানু হও, ইমানদার হও, নেককার হও, আমলি হও, কোরআন মাজিদ শিক্ষা করো, যাও বাবা যাও, মক্তবে যাও। বলেন না সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা সকালে উঠে মক্তবে যায় না? মক্তবে কিন্তু ডাহে গতিন, দেখছেন? প্রতিদিন কিন্তু মাইকে ডাহে যে মক্তবের ছাত্ররা তোমরা তাড়াতাড়ি আয় পড়ো, কথা কোন ঠিক কিনা? এক রোজার সময় বই রয়েছি বুঝছেন, বিহালে ডাকতেছে মক্তবের ছাত্ররা তোমরা গোসল করে তাড়াতাড়ি আসে। অনেক ছোট বাচ্চা তো অনেক ভাই আপনি শিহা নিলে কথা বলেন ঠিক কিনা? সবকিছু আপনার ছোট বাচ্চা থেকে তো শিক্ষা করেন। ছোট মানুষ একটা ছোট গাছ ময়লার মধ্যে হয়ে রয়েছে, এটা তো আপনি তুললে একটা ভালো জায়গা লাগান, বলেন গাছটা কি জেতা হইবে না মরে যাবো? জেতা থাকবো। আর যদি গাছটা বড় হয়ে পড়ে, যদি তুললে লয়ে যান তাহলে কি বাঁচবো না মারা যাবো? মারা যাবো। এই কারণে ছোট থেকে ভালো কিছু শিক্ষা করতে হবে। যদি বড় হয়ে আপনার শিক্ষা দিতে চান, ওই তো ডাইল ভাঙ্গে যাবো, নাহলে মরে যাবো। দূরের একটু কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আপনার সন্তানকে এখনই শাসন করেন। আপনি আমার পিতা মাতাকে কষ্ট দেন, আপনি পিতা মাতার বৃদ্ধা আশ্রমে থইয়া আসেন, আপনি নিজের বিবি লইয়া ঢাকা শহরে বাড়ি করে ওইখানে থাকেন, কিশোরগঞ্জ শহরে থাকেন, এখানে আপনার মা একা একা পড়ে থাকে, নিজের কাজ নিজেকে করতে হয়, মাসে মাসে টাকা পাঠান। বাবা রে, মাসে মাসে টাকা পাঠানির থেকে যদি তিন সন্ধ্যা না খায় মার খেদমত করতেন, মার কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা মাকে ফালাইয়া বৃদ্ধাশ্রমে রাইখা আসবেন, আপনার সন্তানও এই টাইমে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আপনার থেকে তো শিক্ষা হয় বলেন যে আমার বাবা যখন এই বয়সে থইছে আমার তো তৈরি লাগবো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আব্দুল কাদের জিলানীকে যখন মক্তবের মধ্যে পাঠাইলো, আব্দুল কাদের জিলানী যা, হুজুর ডাক দিয়ে কই এদিকে আসো বাবা, তোমার নাম কি? আমার নাম হলো আব্দুল কাদের। কো তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক এই কথা কইছে, আব্দুল কাদের জিলানী এটা শুনে সে পরে সবকটা কি এটা শুনবো, কিন্তু তিনি না, তিনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া আলহামদু সূরা সূরা ফাতিহা পড়া শুরু করছে।
সূরা ফাতিহা পড়ে শেষ করে নাই, আবার বিসমিল্লাহ পড়ে সূরা বাকারা পড়া শুরু করছে। খুদা এক পারা পড়েলছে, দুই পারা পড়তেছে। শিক্ষক বলতাছে, আব্দুল কাদের থামো থামো। আব্দুল কাদের ডাক দিয়া কই, হুজুর বাধা দিয়েন না, ভুল হলে কইেন। সুবহান। এক পারা পড়ছে, হুজুর ভুল হয়েছে? কো না ভুল নাই পড়ো। দুই পারা পড়ছে, কোনো ভুল নাই। তিন পারা, চার পারা, দশ পারা, পনেরো পারা, ষোলো পারা, সতেরো পারা, আঠারো পারা পর্যন্ত পড়ছে। আঠারো পারা পর্যন্ত পড়ে বলতেছে হুজুর ভুল হয়েছে নি। সুবহানাল্লাহ। বলতেছে বাবা রে, একটাও ভুল হয় নাই, তুমি কোন মাদ্রাসা থেকে এই পড়াটা পড়ছো? এত সহি শুদ্ধ এত সুন্দর পড়া তো আমি জীবনে শুনি নাই, তুমি কোন মাদ্রাসা থেকে এই পড়াটা পড়ছো? আরে দেখেন, যদি গাছটা ভালো হয় ফলটা তো এমনি ভালো হবে। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, উস্তাদ গো, আমি তো কোনো মাদ্রাসায় পড়ি নাই, আমি কোনো মক্তবে পড়ি নাই, ভার্সিটিতে পড়ি নাই, আমার শিক্ষক হচ্ছে স্বয়ং আমার মা। আমার মার রক্তের মধ্যে কোরআনের তাসির ছিল। আমার মা আমাকে গর্ভে লইয়া কোরআন মাজিদ তেলাওয়াত করত। আমার মা আমাকে নিয়ে সব সময় আল্লাহর কাজে ধ্যানে মগ্ন থাকতো। আমি যখন এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি, ওই দিন ছিল রমজানের প্রথম দিন। ওই দিন আমি আইসাই আমি মায়ের বুকের দুধ খাই নাই, আমি এই পৃথিবীতে আইসাই রমজানের প্রথম রোজা পালন করছি। রমজানের ওই প্রথম দিনে তোমার শুভ জন্ম হয়, জন্ম হয়ে দুগ্ধ খাও না, তাতে তোমার রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদির, মা জননী কুরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কুরআন মুখস্থ করিয়া যান। সুবহানাল্লাহ বলেন। মাই জানে না ছেলের খবর, মাই জানে না ছেলের খবর, হইয়া গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যাই পানি। একটি জবান বন্ধ রাখিবেন না, বিদায় বেলায় সকলে একবার চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। কেমন মায়ের সন্তান আব্দুল কাদের। আহ, আর আমরা কি ডিজিটাল? আহ সন্তান ফেরতে এই কার্টুনটা বাহ, সিনেমাটা গেছা, সন্তানটা দেখতেছে না শুনতেছে না, সব দেখতেছে শুনতেছে। কেন আপনার পেটের ভিতর তো আপনি কি করতেছেন সবকিছু এই বাই শিখবো। বলেন না সুবহানাল্লাহ। ভালো কাজ করলে ভালো কিছু পাইবেন, খারাপ কাজ করলে আপনার সন্তান খারাপ হইব। যতই তেল মানুষ কুকুরের লেজ কোনদিন সোজা হয়েছে দেখছেন?
এক সাধক আর কি, এটা কই আমি আলোচনা যে এক সাধক এমনি দৈত্য সাধন করছে। সাধনা কিন্তু আছে, জিন সাধনা করা, পরি সাধনা করা, এবারে যারা কবিরাজি করে তাদের কিন্তু সাধনা আছে। তো এই সাধনা করছে এক দৈত্য, দৈত্য যখন সাধনা করছে, এক বুইত্তা মারা দৈত্য সঠিক টাইমে হাজির। এই বুইত্তা মারা দৈত্য যখন হাজির হইছে, তখন আয়াই কইতা এবার আমার কাম দেও, নাহলে কবর হইরা লাম। এটা কিন্তু কাম দেওয়ার লাগে যারা কি সাধনা ঠিক মতো নেই করে, কাম দিয়ে নাহলে কবর করে লাম। ও কাম দিতাম, তখন তার কাম দে এক মিনিটের ভিতরে সব করে লা। সুবহানাল্লাহ বলে, এক মিনিটের ভিতরে সব করে লা। ও কাজ দে, কাজ দে, আরে এত আর কাজ ফানা বিষয় অহন আর কি রে রে, ও কাম দে নাহলে কল্লা তৈতাম না, তাড়াতাড়ি কাম দে। বলতাছে অহন অহন কি হরা, লাস্টে অনেক চিন্তা হয়ে কইতাছে ও পাইছি একটা, এই তো আমার বাড়ি একটা কুকুর, ও দেখছি এই যে কুকুরের লেজটা এটা সোজা হরো, সুবহানাল্লাহ, এটা সোজা হরো, যদি পারো তুমি কত কামিয়র বেটা, এটা সোজা হরো। এই যে বেটা ডলতাছে তেল দে, আর তো কাম হয় না, আরো তিন বেহা দে। অন কই ফেসো পড়ছে কি পড়ছে না, এবার এক সপ্তাহ গেছে, এরপরেও কি কাম হয় না। লাস্টে কইতাছে হুজুর আমারে মুক্তি দেন, আমারে বিদায় দিন, আমি আর পারছি না। তার মানে বোঝা গেছে দৈত্য দ্বারাতে কুকুরের লেজ সোজা করা সম্ভব হয় না। এই কারণে যেই পিতা মাতা খারাপ কাজ করে, যেই পিতা মাতা অন্যায়ভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যেই পিতা মাতা হারাম রিলেশন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এক ইমাম শাফি থেকে যিনি এটার আমল করছে একটা মাসালা, যে কি বলে, কোনো মহিলা যদি পিতা মাতার অনুমতি ব্যতীত তাদের মনে কষ্ট দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মানে যে বাকি থেকে জায়গা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার বিবাহ বাতিল, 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 তিনবার কইছে। তাহলে বিবাহটা হইব মনে হবে না, তার ভিতরে বালা সন্তান হইব, হ্যাঁ, তার আরো বেশি কষ্ট দিয়ে আরেক বেটার সাথে যাইব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা সমাজটা নষ্ট হয়ে গেছে একটা টাচ মোবাইলের কারণে। কথা কই না রে, টাচ মোবাইলের কারণে সমাজটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। হুজুর এটা কি কইতাছেন? মিডিয়ারা আইছে টাচ মোবাইল দিয়ে তুললে আপনারা ছাড়বো, আমরা তো টাচ মোবাইলেই দেখবো। বাবারে সব কিছুর একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। মানুষের মধ্যেও দুইটা দিক আছে, একটা হলো ভালো দিক আর একটা হলো খারাপ দিক। একটা হলো ভালো মানুষ আর একটা হলো খারাপ মানুষ। আপনি যদি মোবাইলটা ভালো পথে চালান, আপনার জন্য মোবাইলটা হবে মঙ্গলজনক। আর যদি মোবাইলটাকে আপনি খারাপ পথে চালান, এই মোবাইলটাই তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই আব্দুল কাদের জিলানী কেমন মায়ের সন্তান রে দেখেন। হুজুর ডাক দিয়া কয়, আব্দুল কাদের তুমি কোথায় থেকে এই সুন্দর পড়া পড়েছ? ডাক দিয়া কয়, হুজুর গো, আমি তো কোনো মাদ্রাসা বা সিটি ইউনিভার্সিটি পড়ি নাই, আমি আমার মায়ের কাছ থেকে শিখছি। আমি যখন জন্মগ্রহণ করেছি তখন আমার মা আমাকে ডান স্তন আমার মুখে দিয়া নয় পারা কোরআন মাজিদ পড়তো।
বাম স্তন মুখে দিয়া নয় পারা কোরআন শরীফ পড়তো। নয় দোকানে কত হইল? আঠারো হইল। আমার মা আমাকে প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াত করে আমাকে ঘুম পাড়াইতো। সুবহানাল্লাহ বলেন। আমি শুনতে শুনতে আঠারো পারা কোরআন শরীফের হাফেজ হইয়া গেছি। আল্লাহু আকবার বলেন। আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া ওলি আল্লাহ। আমরা দেশের মারা কেমনে ঘুম পাড়া? ঘুম পাড়ানির মাসি পিসি, মাসির বাড়ি এসো, খাট নাই ফিরি নাই, চোখ পেতে বসো। আচ্ছা, এটা কোনো কথা হইল? হ্যাঁ, এটা কোনো কথা? এটা তো মিস কথা না, বত মিশি হ্যাঁ তুলতে শুনতে বড় হইলে এটা কি হইব? কথা বলেন ঠিক কিনা? এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। ছোট বাচ্চাকে আপনি আল্লাহ আল্লাহর কথা বলবেন, কোরআনের কথা বলবেন, সে আস্তে আস্তে দেখবেন আচ্ছা বাবা কি শব্দটা প্রথম সে বলতে পারে। আস্তে আস্তে আপনি যখন বাবা ডাকেন তখন সে বাবা ডাকে, কথা বলেন ঠিক কিনা? আপনি ডাকার পরে ডাকে। এই জন্য বাবা ছোট বাচ্চাকে আপনি যাই শিখাইবেন সে তুতা পাখির মতো তাই শিখবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই আব্দুল কাদের জিলানী কেমন ওলি, ওনার জিন্দেগি যদি ওনার জীবনে যদি আমি বলতে চাই আমার সাধ্যে কোলাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা কোনটা রে, আমার সাধ্য কোলাইতো না। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই আব্দুল কাদের জিলানীর যুগে উনি যখন একটু বড় হইল, তার কথা চতুর্দিকে যখন ছড়িয়ে গেল, ওই সময় দুইজন ব্যক্তি ঝগড়া লাগছে। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগলে কইবেন। ওই সময় দুই ব্যক্তি ঝগড়া লাগছে, এক হলো খ্রিস্টান আর এক হলো মুসলমান। এক খ্রিস্টান আর এক মুসলমান, দুই ব্যক্তি ঝগড়া লাগছে। ঝগড়া লাগার পরে ঝগড়ার বিষয় হচ্ছে নবী লইয়া। এই খ্রিস্টান ব্যক্তি কইতাছে আমরা নবী ঈসা আলাইহিস সালাম, উনি বলতো কুমবি ইজনিল্লাহ, একটা মরা বেড়া উঠতে কারইতো। সুবহানাল্লাহ, এত ক্ষমতা আল্লাহ তারে দিছে। তখন মুসলমান ব্যক্তি কইতাছে আমরা নবী তোমরা নবী তো বড়। তখন কইতাছে হ্যাঁ এটা আমি মানবাম, তোমরা নবী যদি এতই বড় হইতো তে মাটির নিচে গেলে উফরে থাকতো, আমরা নবী তো উফরে গেছে গা, তো গেছে তো আমরা নবীর উম্মত হইয়া লাস্টে আইবো। সুবহানাল্লাহ বলে। এই কথা শুনে বেটা টাইট হয়েছে, সর্বনাশটা করেছে, কি কয়? ও আচ্ছা আমরা নবী কইতো কুম বিইজনিল্লাহ, এটা কইতে মরা মানুষ উঠতে খাড়া হয়ে পড়তো, জেতা হয়ে পড়তো, তোমরা নবী কি পারতো? সুবহানাল্লাহ। আচ্ছা আমরা নবী কি পারতো না? যাবে রে দুই সারা যে ঘুরে তুইছি, নবীজি কইছে আয়া ভরো, আইসেনি? আবার কি খাসি দেখাইছে, এই যে বকরিটা দেখাইছে, কায়া কইছে হাড় গুড়া একত্রিত করো, হাড় গুড়া একত্রিত কইছে, বড়ি যে উঠে গেছে গা। নবীজি পারে কি পারে না?